নবীজির মেয়ের জামাতা, নবীজির মেয়ের জামাই, ফাতেমার জামাই হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান হুসাইনের আব্বা। হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে বললেন, ফাতেমা, গমের জাতা পিষে আর কুলসি দিয়া পানি এনে, মশক দিয়া পানি এনে তোমার বড় কষ্ট হয়। হাদিসের মধ্যে আসছে হজরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মশক ভরে পানি আনতেন হাউস থেকে, দূর থেকে। এখন তো বাড়িতে বাড়িতে মোটর, নলকূপ, এটা আমরা এখন বুঝবো না। আগেকার সময়ে কুয়া থেকে মানুষ পানি আনতো। কুয়া পুরো গ্রামে, কয়েকটা গ্রামে এক দুইটা কুয়া থাকতো। ওই কুয়া থেকে পানি আনতো মহিলারা, পুরুষেরা। হজরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মশক ভরে পানি আনতে আনতে তার গর্দান থেকে পিঠের মধ্যে চামড়ায় ঠসা পড়ে গিয়েছিল। আর এখন তো আটা সব বাজারে আমরা রেডিমেড পাই। আগেকার সময়ে আটায় আনার পরে মহিলারা এই যে আটাগুলিকে পিষতেন, গমগুলাকে পিষতেন। হজরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই আটা গম পিষতে পিষতে তার হাতের মধ্যে ফসকা পড়ে গেছিল, ঠসা পড়ে গিয়েছিল। হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতেমা, তোমার আব্বুর কাছে অনেক কাজের লোক আসছে, মহিলা আসছে, গুলামবাদী আসছে, তুমি ওখান থেকে একজনকে নিয়ে আসো। হজরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা গেলেন, বুরকা পরে গেলেন, পর্দা দ্বারা আবৃত হয়ে গেলেন। গিয়া দেখেন নবী বসা আছেন, নবীর সামনে অনেক পুরুষের ভিড়। সবাই বলি সুবহানাল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবলেন, আমার আব্বুর কাছে অনেক লোকের ভিড়, আমি নবীর কন্যা, পুরুষদের মানুষেরই ভিড় ঠেলে আমি সামনে কিভাবে যাই, এটা আমার জন্য সাজে না, আমি নবীর মেয়ে হিসাবে এটা আমার জন্য ঠিক নয়। সুবহানাল্লাহ বলি। আচ্ছা, নবী তো আমার আব্বু, সব মানুষ চলে গেলে আমি নবীর কাছে যাব। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন একটু পরে মানুষের ভিড় শেষ, গুলামবাদিও শেষ। সুবহানাল্লাহ। আসছিলেন কাজের লোক নেওয়ার জন্য নবী থেকে, এখন ভিড়ের কারণে আসতে পারেন নাই, সব মানুষ চলে গেছেন, গোলামবাদী কাজের লোকও নাই। তো ফাতেমা ভাবলেন, আমি আসছিলাম যে জিনিসের জন্য, কাজের লোক নেওয়ার জন্য, এখন তো নবীর কাছে গুলি নাই, তো আমি চইলা যাই। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে গেলেন। নবীজি দেখলেন ফাতেমা এসেছিল আমার কাছে, কোনো কিছু না বলে আবার চলে যাচ্ছে। পিছনে পিছনে নবীজি গেলেন, গিয়া বাড়িতে উঠলেন, উঠে জিজ্ঞাসা করলেন, ফাতেমা তুমি আমার কাছে গিয়েছিলে, অনেক মানুষের ভিড় ছিল মা, আবার ভিড় শেষ, তোমাকে একাকী কোনো কিছু না বলে দেখলাম তুমি চলে এসেছ, কিছুই বললা না, কেন গিয়েছিলে, আবার কেনই বা চলে আসলে? হজরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আমার আব্বু, আপনার মেয়ের জামাই আলী হাসান হুসাইনের আব্বা আমাকে বলেছিল আপনার কাছে নাকি কিছু কাজের লোক আসছে, কাজের মেয়ে আসছে, একটা কাজের মেয়ে যেন আমি আনি, আমার যেন হেল্প হয় কাজে, আমার শরীর আমার হাতে ঠসা পড়ে গেছে, আমার পিঠে রশির দাগ পড়ে গেছে, এগুলি দেখে আলী আমাকে পাঠালেন আমার স্বামী, কাজের লোক শেষ, আমি এই জন্য চলে এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা আমি তো এটা জানি না, আচ্ছা কাজের লোক নাই তো কি হয়েছে, তুমি এবং তোমার স্বামী আলী যখন ঘুমাইতে যাবে, ঘুমাইবার আগে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার বলবে। আল্লাহ চায় তো গোলামবাদী তো দুনিয়ার জিনিস, আল্লাহ তাআলা এর সওয়াবকে আখিরাতে ধনভাণ্ডারের খাজানা বানায় রাখা দিবেন। এই জন্য পেয়ারা হাজিরিন, আজকে বলি, আমার মেয়েটা যদি হইতো আর কাজের লোক আসতো, আমি আগে আমার পরিবারের জন্য কাজের লোক রাখতাম। কথা বলেন না, আগে এমনটি না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বজন প্রীতি ছিল না, আমার মেয়ের জন্য একটা কাজের লোক দরকার, নবীজি রাখেননি, বন্টন কইরা অন্যদেরকে দিয়ে দিছে। নবীজির ইনসাফ কি ছিল? ইয়াদ আগায়া। আরেকটি কথা বলি নবীজির ইনসাফের বিষয়ে। নবীর কন্যারা কেমন হয়ে থাকে, নবীজি কেমন ছিলেন ইনসাফ। বদরের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে মুসলমান ছিলেন। কাফেররা জোরপূর্বক মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ওনাকে নিয়ে আসছে। বদরের যুদ্ধে সত্তর জন কাফের নিহত হয়েছে, সত্তর জন কাফেরদের লোক মুসলমানদের হাতে বন্দী হয়েছে।
বন্দীদেরকে বাইন্দা মসজিদ নববীর বারান্দায় রেখে দেওয়া হয়েছে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যদিও মনে মনে মুসলমান, কাফেররা জোরপূর্বক উনাকে কাফেরদের দলে এনেছিল, তিনি মুসলমানদের হাতে বন্দী হয়ে গেলেন। বন্দী হওয়ার পর সব কাফেরদের সাথে তাকেও পিছনে মুড়া দিয়া বান দিয়া রেখে দেওয়া হয়েছে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাঁধার দায়িত্ব ছিল উমরের হাতে। তো আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বানটা অনেক শক্ত হয়ে গেছে। মসজিদে নববীর পাশেই ছিল নবীর স্ত্রীদের হুজরা। মসজিদে নববীর পাশে নবীজির স্ত্রীদের হুজরা, নবীজি ঘুমাইছেন আয়েশা সিদ্দিকার ঘরে। এই বন্দি সাহাবীদের থেকে নবীর চাচা আব্বাসের গুঙ্গানির আওয়াজ আসতো। কিসের আওয়াজ? গুঙ্গানির আওয়াজ। গুঙ্গানির আওয়াজ বুঝেন? নবীজি ঘুমাইছেন, আব্বাসকে যে বাঁধা হয়েছে কাফেরদের সাথে, আব্বাসের বান্দাটা অনেক শক্ত হয়ে গিয়েছিল। উনি বলতেছিলেন উ উ উ, এরকম গুঙ্গাইতেছেন সারা রাত্র। চাচার গুঙ্গা নিয়ে, নবী তো জানেন আমার চাচা মুসলিম, কাফেররা জোরপূর্বক তাদের সাথে ধরে নিয়ে এসেছে, যুদ্ধে মুসলমানদের হাতে ধরা পড়েছে। নবীজি এখানে কোনো বেইনসাফি করেন নাই, স্বজন প্রীতি পরে করেন নাই, অন্যান্য কাফেরদের মতো তাকেও বেঁধে রেখেছেন। কিন্তু তার বান্দাটা শক্ত হওয়ার কারণে আব্বা সারা রাখতো উ উ উ এরকম ভাবে গুঙ্গিয়েছেন সারা রাত। চাচা তো নবীর তো চাচা, নবীর সারা রাত ঘুম হয় নাই। রাত্র যখন শেষ হলো, মহিলা সাহাবীরা আয়েশার সাথে সাক্ষাতে আসলো। হজরতে আয়েশা বলে দিলেন, আজকে তোমাদের নবী সারা রাত্র ঘুমাইতে পারেন নাই। আনসার সাহাবীরা, মহিলা সাহাবীরা জিজ্ঞাসা করলেন, কেন আমাদের নবী সারা রাত্র ঘুম হইল না কেন? নবীর চাচা কাফেরদের সাথে বাধা, তিনি সারা রাত কুক্কাইছেন, গুঙ্গাইছেন। এই কুঙ্গানের আওয়াজে উনার তো চাচা সারা রাত নবীর ঘুম হয় নাই, কিন্তু নবী একটা বারও বলেন নাই যে আব্বাসকে ছেড়ে দাও। সুবহানাল্লাহ বলেন। স্বজন প্রীতি নবীর মধ্যে নেই। কতটুকু ইনসাফওয়ালা ছিলেন আমাদের নবী। মহিলা সাহাবীরা গিয়া আনসারদের বাড়ি ঘরে আলোচনা করলো, আব্বাস এইভাবে বানছে কে, তার বান্ডা একটু সহজ করে দেওয়া হোক। আনসাররা আসলো নবীজির কাছে, আনসাররা আবার পরামর্শ করছে যে আমরা যদি বলি নবী ইয়া রাসূলুল্লাহ আপনার চাচার বান্ডা একটু সহজ কইরা দেই, তাহলে চাচা বলে নবীর একটা খুঁটা দেওয়া হয়। কি দেওয়া হয়? আপনার চাচা। আনসাররা বলছে সাবধান, আমরা গিয়ে আব্বাসকে নবীর চাচা বলবো না, নবীর উপর যেন আমাদের কোনো এহসান না হয়, কারণ আব্বাসের পিতা আমাদের মদিনায় বিয়ে করছেন, আমরা গিয়ে বলবো ইয়া রাসূলুল্লাহ আমাদের বাগিনা। আব্বাস কি হয়? আমাদের আনসারদের মদিনার লোকদের বাগিনা। আমরা গিয়ে বলবো ইয়া রাসূলুল্লাহ আমাদের বাগিনার বাঁধনটা আমরা একটু সহজ করে দেই। আনসাররা আসলেন, এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আব্বাস তো আমাদের বাগিনা হয়। আদব আদব শিখেন, আদব দেখেন। আনসাররা বলতে পারতেন ইয়া রাসূলুল্লাহ আব্বাস আপনার চাচা। এখানে আনসাররা এই কথাটা বলেন নাই কেন? নবীর চাচা কাফেরদের সাথে আইসা ধরা পড়ছে, এটা নবীর অপমান হবে না? কি বলেন, একটু অপমান হয় কিনা? আনসাররা এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আব্বাস আমাদের বাগিনা হয়, আপনি যদি একটু অনুমতি দেন আব্বাসের বাঁধনটাকে আমরা একটু সহজ করে দেয়। নবীজি বললেন ঠিক আছে, বাঁধনটা একটু সহজ করে দেই। আনসাররা গিয়ে আব্বাসের বাঁধন সহজ করে দিল। এরপরে আনসাররা বলল নবী যেহেতু বাঁধন সহজ করার জন্য আমাদেরকে বলেছে, মনে হয় এই বন্দীদেরকে আমরা টাকা নিয়ে নিয়ে মুক্তিপণ নিয়ে নিয়ে ছেড়েছি। আপনারা জানেন বদরের যুদ্ধের বন্দীদেরকে মুক্তিপণ রেখে ছাড়া হয়েছিল। তো আনসাররা এটার উপর কেয়াস করে এসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে দরখাস্ত করলো, ইয়া রাসূলুল্লাহ আপনি যদি অনুমতি দিন তাহলে আমরা আব্বাসকে আমরা এমনি ছেড়ে দিই, তার জরিমানা দেওয়ার, তার মুক্তিপণ দেওয়ার দরকার নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন না না, আমার চাচা হয় আব্বাস, আব্বাসকে যদি আজকে এইভাবে ছেড়ে দেই তাহলে স্বজন প্রীতি প্রকাশ পাবে, বরং অন্যান্য বন্দীদেরকে যতটুকু টাকা নিয়ে মুক্তিপণ নিয়ে ছেড়ে দেওয়া হবে আব্বাসের এর চেয়ে ডাবল দেওয়া লাগবে। সুবহানাল্লাহ। এই তো নবীজির ইনসাফ, স্বজন প্রীতি নেই। হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আনার জন্য নবীজি কাজের লোক রাখেন নাই। নবীজি বলেন মা কাজের লোক দিয়ে কি করবা, তুমি ঘুমাইবার আগে তুমি এবং তোমার স্বামী তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়ো, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়ো, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ো। আমাকে তো আল্লাহ সুসংবাদ দিয়েছেন আমার মেয়েকে আল্লাহ তাআলা জান্নাতের মেয়েদের সর্দার বানায় দিবেন।
নবীদের মেয়েদের কি আখলাক ছিল, আরেকজন নবীর মেয়েদের আখলাক বলবো। আজকে আমাদের মেয়েদের আখলাক কি, আমাদের মহিলাদের আখলাক কি? তারা বলে বুরকা লাগায় আমরা বাজারও যাই। আরে ভাই, বুরকা পইরা পুরুষের ভিড়ে যাওয়া নিষেধ। ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই আমল থেকে দেখেন, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের গ্রেফতারির ভয়ে মাদায়েন গেলেন। মিশর ছেড়ে কোথায় গেলেন? আমি নবীদের স্ত্রীদের, নবীদের মেয়েদের পর্দা তারা কতটুকু মেনে চলেছেন, তাদের আদর্শটা কি, আজকে একটু তুলে ধরি আপনাদের সামনে। এন তো ফাতেমার আদর্শ তুলে ধরলাম। নবী হযরতে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনার দুই মেয়ে ছিল, তো তার বড় কোনো পুত্র সন্তান ছিল না। হযরতে মুসা আলাইহিস সালাম ফেরাউনের গ্রেফতারি থেকে বাঁচার জন্য মাদায়েন চলে গেলেন। মাদায়েন তিনি কাউকে চিনেন না, মাদায়েনে তিনি কাউকে চিনেন না, কোনো বন্ধু বান্ধব নেই। হাঁটতে হাঁটতে খাবার নাই, পানি নাই, মাথা গোদার ঠাই নাই। হাঁটতে হাঁটতে একটা জায়গায় গেলেন, দেখলেন অনেক মানুষের ভিড়। সবাই বলি সুবহানাল্লাহ। খাবার নাই, দাবার নাই, কিচ্ছু নাই। গিয়া দেন অনেক মানুষের ভিড়। মুসা গেলেন, গিয়া দেখলেন এখানে একটা কুয়া। ওই যে কুয়ার কথা আগে বলেছিলাম, কুয়া থেকে নারী পুরুষ মহিলা ছেলে মেয়ে সবাই গেছাগেছি গঞ্জাগঞ্জি কইরা এন থেকে ফানি তুইলা নিতেছে। গরুর জন্য ফানি নে, খাওয়ার জন্য ফানি নে, মহিলা পুরুষ ভেদাভেদ নাই। সবাই বলি নাউজুবিল্লাহ। কিন্তু হযরতে মুসা দেখলেন ওয়াজাদা ইমরাতান তাজুদান, কোরআনের মধ্যে আয়াত এসেছে। দুইটা মেয়েকে দেখলেন মুসা, এরা বুরকা পইরা শালীন পোশাক পইরা দূরে দাঁড়িয়ে আছে। মুসা বললেন, এলাকার মধ্যে মুসলমান কোত্থেকে আইলো? সব এখানে নারী পুরুষ একসাথে ঘেঁষাঘেঁষি কইরা পানি তুইলা নিতাছে। দুইটা মেয়ে দূরে দাঁড়াইয়া রইছে, তাদের গায়ে শালীন পোশাক। ব্যাপার কি, এ এলাকায় মুসলিম? হ্যাঁ, এ এলাকায় মুসলমান আছে? মুসা আলাইহিস সালাম দুইটা মেয়েকে গিয়া জিজ্ঞাসা করলেন, আচ্ছা বোন, আপনারা সব নারী পুরুষ একসাথে এখান থেকে কুয়া থেকে পানি তুলতেছে, আপনারা দুইজন আলাদা দাঁড়ায় রইলেন কেন? আপনারা পানি তুলেন না কেন? পরে দুই মেয়ে জবাব দিলে, আবু না, আমাদের পিতা হইলেন শাইখুন কাবির, অনেক বড় বৃদ্ধ, আর আমাদের আব্বা হইল নবী, আমরা নবীর মেয়ে। এদের আদর্শ আর আমাদের আদর্শ এক না। সুবহানাল্লাহ বলেন।
আমরা নারী, আমাদের শালীন পোশাক আছে, আমাদের গায়ে বুরকা আছে, কিন্তু পুরুষের গায়ে লাগবে আমরা গেলে পানি নিলে। সব মানুষ যখন পানি নিয়ে চলে যাবে, সবার পানি নেওয়া যখন শেষ হয়ে যাবে, কুয়া যখন খালি হয়ে যাবে, তখন আমরা পানি আমাদের গরু বাছুরের জন্য, আমার ফ্যামিলির জন্য মশকে কুলুসে কলসিতে করে পানি ভরে পরিবারের জন্য নিয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। বুরকা পরলেই বাজারে যাওয়া যায় না, বুরকা পরলেই মার্কেটে যাওয়া যায় না, বুরকা পরলেই পুরুষের ভিড়ে যাওয়া যায় না। আমাদের নারীরা আজকে বলে কারণে অকারণে যথা অযথা এমনি চলে যায় বাজারে মার্কেটে, কয় আমি তো বুরকা পরেই গেছি। নবীদের মেয়েদের আদর্শ দেখেন, এরা দুইজন দাঁড়ার দূরে দাঁড়ায় রয়েছে। হজরতে মুসা আলাইহিস সালাম বললেন, আমি তো পুরুষ। নবীরা শক্তিশালী হয়ে থাকে, নবীরা কি হয়ে থাকে বলেন? শক্তিশালী হয়ে থাকে। মুসা আলাইহিস সালামে এক চর মারছিল, ফেরাউনের কেপ্তি বংশের লোক এক চরে একেবারে চিৎপটান হয়ে ইন্নালিল্লাহ হয়ে গেছে, জানেন না? হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সব লোকের পরে এই কুয়ার কপাটটা এক হাতে টান দিয়ে তুলে ফেললেন, যে কপাটটা কয়েকজন লোক লাগে। এরপরে পান এই দুই মেয়ের জন্য পানি তুললা দিয়া দিলেন। শুআইব আলাইহিস সালামের দুই মেয়ে পানি নিয়ে চলে গেল। হযরত শুআইব আলাইহিস সালাম বললেন, আমরা তোমরা অন্যদিন দেরিতে আসো, আজকে এত তাড়াতাড়ি কেন আসলা? কয়, আব্বু একটা লোক ছিল, মনে হয় লোকটা মুসলমান। সুবহানাল্লাহ বলেন। এক মুমিন আরেক মুমিনের গ্রাম পায়, এক আল্লাহওয়ালা আরেক আল্লাহওয়ালার গ্রাম পায়। মেয়েরা বললেন যে আব্বু, এই লোকটাকে দেখেছিস, তার তার দৃষ্টি সংযত, সে আমাদের দিকে ভালো করে তাকায়নি, সে ভিড়েও যায়নি, সে আমাদের জন্য পান পানি কুয়া থেকে তুলে আমাদেরকে দিয়ে দিয়েছে, আমরা তাড়াতাড়ি চলে এসেছি। আব্বু, এই লোকটাকে যদি শ্রমিক রাখেন খুব ভালো হয়। হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওখানে দাঁড়ানো, শুআইব আলাইহিস সালাম ছেলে নাই, একটা মেয়েরে পাঠাইছে যে লোকটাকে নিয়ে আসো, সে তো বাসা চিনে না, এই লোকটাকে আমার ভালো মনে হচ্ছে, লোকটাকে নিয়ে আসো। মুসা আলাইহিস সালামের কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুআইবের এক কন্যা আসলো, আয়া বলতেছে লিয়াজজিয়াকা আজরামা সাকাইতালানা, কোরআনের মধ্যে আছে যে হে লোক মুসাফির, আপনি চলুন, আপনি আমাদের বাড়িতে চলুন, আমার আব্বা আপনাকে প্রতিদান দিবে, আপনি যে পান করায় দিলেন আমাদেরকে আমাদেরকে এর বিনিময় দিবেন, প্রতিদান দিবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলো চলো। রাস্তা কে চিনে? মেয়ে চিনে না মুসা চিনে? কথা বলেন। মেয়ে চিনে, তাহলে মেয়ে আগে যাবে না? কথা বলেন।
শুয়াইবের মেয়ে নেমি শুয়াইবের বাসা চিনে, মুসা তো আর চিনে না। তাহলে রাহবর হিসেবে রাস্তা দেখানোর জন্য কে থাকবে আগে? মেয়ে। কিন্তু মেয়ে বলতেছে মুসাকে আপনি আগে হাঁটেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি আবার কিভাবে আগে হাঁটবো, আমি তো রাস্তা চিনি না। মেয়ে বলল, আমি আপনার সামনে হাঁটতে পারি না, কারণ আমি নবীর মেয়ে। আমি যদি আপনার সামনে হাঁটি, আমার শরীরের ভাঁজ, আমার শরীরের পিছনের সাইড, বুকের সাইড সব কিছু আপনি দেখে ফেলবেন। আমি লম্বা বুরকা পরেছি, বাতাসে যদি বুরকা তুলে ফেলে আমার পায়ের গুছাইগুলি প্রকাশ হয়ে যেতে পারে। তবে আমার ব্যবসার, আমার ফ্যামিলির ঠিকানার জন্য আমি পিছন থেকে পাথরের কঙ্কর নিয়ে আমি ঢিল ছুড়ব পিছন থেকে। আপনি ডানে যান, আপনি ওইগুলি দিয়া যান, ওইগুলি দিয়া যান, এটা নিশানা করে আমি আপনার পিছন থেকে কঙ্কর নিক্ষেপ করব। সুবহানাল্লাহ। নবীর মেয়ের আদর্শ দেখেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অভিভূত হয়ে গেলেন। আহারে, এই এলাকার মধ্যে এমন আল্লাহওয়ালা বুজুর্গ মেয়ে আছে যে আমার সামনে চলতে যায় না, চায় না। সে বুরকা আবৃত, তার শরীরটা কেমন, তার কাঠটা কেমন, বুরকার উপরে তার কোমরটা কেমন, তার পায়ের গুছা প্রকাশ হয়ে যায় কিনা ইত্যাদি কারণে সে আমার আগে চলতে চায় না, আমার পেছন থেকে কঙ্কর ডিল দিয়ে দিয়ে আমাকে রাস্তা দেখাবে। আরে সে তো আমার তে বড় আল্লাহর ওলি। সুবহানাল্লাহ বলেন। এইগুলি তো আমাদের মুসলিম মেয়েদের আদর্শ, এগুলি আমাদের মুসলিম মেয়েদের আদর্শ। আমাদের মুসলিম মেয়েদের আদর্শ আজকে কোথায় গেল? আজকে হিন্দু যুবকেরা, ভারতের ররা নেমেছে আমাদের মুসলমান মেয়েদেরকে নাপাক করার জন্য। ভারতের র ভারতের র হিন্দু যুবকদেরকে লেলিয়ে দিয়েছে আমাদের মুসলিম মেয়েদেরকে নাপাক করার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খন্দকের যুদ্ধ করেন, মদিনার চারপাশে পরীক্ষাকরণ করেন, কাফেররা দশ হাজার, এরা অনেক সৈন্য দল নিয়ে এসেছে, এরা মদিনাকে গ্রাস করবে, মদিনার সব কিছু শেষ করে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব মহিলাদেরকে একটা তাঁবুর মধ্যে রাখলেন। মহিলা আর নারী শিশুদেরকে কোথায় রাখলেন? একটা তাঁবুর ভিতরে রাখলেন। সব পুরুষরা হাতে তীর নিয়া, ধনুক নিয়া মদিনাকে বাঁচাবার জন্য, ইসলামী রাষ্ট্রকে বাঁচাবার জন্য বসে রইলেন।
মদিনার ইহুদিরা, কারা? ইহুদিরা বলল, এই তো সুযোগ, মুহাম্মদুর রাসূলুল্লাহ তার সাহাবীদেরকে নিয়ে পরীক্ষাকরণ করার জন্য আর মদিনাকে পাহারাদারি করার জন্য চলে গেছে, মুসলমান নারীদেরকে এই ঘরের মধ্যে রেখে গেছে। এখন আমরা নারীদের সাথে ইফটিজিং করব, নারীদের সাথে জিনা করব, নারীদের সাথে আমরা খারাপ ব্যবহার করব। ইহুদিরা এই দিক দিয়ে আসা শুরু করছে। প্রথমে একজনকে ফাটাইছে, হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি নবীজির ফুফি ছিলেন। উনি বললেন, আজকে একটা ইহুদি যদি এখান থেকে এমনিই চলে যায়, এরপরে দশটা আসবে, এরপরে বিশটা আসবে, আমাদের মহিলাদের উপর অত্যাচার করবে, দরজা ভেঙ্গে আমাদের যুবতী সুন্দরী নারীদেরকে নিয়ে যাবে। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইহুদিরা চলে যাওয়ার সময় তাঁবুর একটা খুঁটি নিয়ে ইহুদির মাথার মধ্যে বাড়ি দিয়ে তার মাথাকে দ্বিখণ্ডিত করে দিলেন। এই হলো আত্মমর্যাদা, মুসলমান নারীদের আত্মমর্যাদা। আজকে মুসলিম নারী হিন্দু ছেলের সাথে আজ প্রেমের সম্পর্ক গড়ে তুলে অবৈধ রিলেশন করে, আর এক ওবাল আয়া হ্যায়, এক তুফান আয়া হ্যায়, আফসোস কি বাত হ্যায়। এখন শুরু হয়েছে কি এক বড় এক বিপদ, কি কট খাইলেই দইরা বিয়ে। আরে বাবা, নারী পুরুষ যদি অবৈধ রিলেশন কইরা ধরা পড়ে, আগে জিনার শাস্তি হবে, আগে জিনার শাস্তি হবে, এরপরে বিবাহ হয় বা না হয় এরটা হইল দ্বিতীয় পর্যায়ে। এখন ধরা পড়লেই বিয়া ফরাইয়া দেয়, তো জিনার শাস্তি গেল কই? জিনার শাস্তি গেল কই? তো এখন তো নারী পুরুষ বলবে যে রিলেশন করলে ভালো, কারণ কট কট খাইলে ভালোবাসার পূর্ণতা পায়। কট খাইলে কি পায়? ভালোবাসার পূর্ণতা পায়। দুই সন্তানের জননী, পাঁচ সন্তানের জননী, চার সন্তানের জননী, বাচ্চা তৈয়া আরেকজনের সাথে রিলেশন করছে, এলাকাবাসী দইরা বিবাহ পড়ায় দিছে। তো আগের স্বামীর কি হলো? আগে বিচার করতে হবে। জিনার কি করতে হবে বলেন? আগে বিচার করতে হবে, যেন এই ধরনের গর্হিত কাজ কেউ না করে। যারা কট খাইছেন এদেরকে যে এইভাবে গণহারে বিবাহ দেওয়া শুরু করছেন, ফেসবুক খুললে ফেসবুক খুললেই দেখা যায় যে কট খাইছে আর বিবাহ পড়ায় দিতেছে, তো জিনার শাস্তি কই গেল? আল্লাহ তাআলা এই অবাল থেকে আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ তাআলা এই অবাল থেকে মুসলিম জাতিকে উদ্ধার করেন। সবাই বলি আল্লাহুম্মা আমিন।